আজকের নতুন গল্প ভূতের Wi-Fi। নয়ন হাসতে হাসতে বলছে, ভাড়া কম, Wi-Fi ফ্রি, জ্যাকপট পেয়েছি। নয়ন চোখ বড় করে বলছে, ওরে বাবা, ফাইভ জি স্পিড! কিন্তু রাউটার কই? টেবিলের নিচে নাই, ফ্রিজের পেছনেও নাই। হুম। নয়ন ঝাঝালো গলায় বলছে, আবার বাফারিং! শুধু ভূতের ভিডিওতেই এমন হয় কেন? আমি যেটা পছন্দ করি না, সেটাই Wi-Fi-তে চলে না। কে কি বলল? এই বাড়িতে তো আমি একাই থাকি। নয়ন আতকে উঠে বলছে, ওই দেয়ালটা বাফারিং করছে? আমি স্বপ্ন দেখছি? দৌড়াতে দৌড়াতে বলছে, Wi-Fi ফ্রি পেলেও আমার আত্মা ফ্রি দিতে চাই না। এরকম মজার গল্প পেতে সাবস্ক্রাইব।